আজকে আমরা used to এর ব্যবহার নিয়ে আলোচনা করব। Used to অতীত অভ্যস্ত, বি used to বর্তমান অভ্যস্ত, will get used to ভবিষ্যতে অভ্যস্ত, are getting used to আমি অভ্যস্ত হচ্ছি, কেউ হচ্ছেন। Used to মানে অতীত অভ্যস্ত। তো এটার স্ট্রাকচার হচ্ছে subject plus used to plus ভার্বের B1 plus object. তো আমি সেখানে যেতাম, মানে আমি অতীতে সেখানে যেতাম, I used to go there. পরে আমি ফুটবল খেলতাম, মানে আমি কোনো আগে ফুটবল খেলতাম এরকম আর কি, I used to play football. Dhaka আসার আগে আমি বরিশাল থাকতাম, তো I used to live in Barishal before I moved to Dhaka. আবার এটা হয় ল্যাপটপ কেনার আগে আমার নিজের ফোন ছিল, তো I used to own a mobile before I bought a laptop. তো আমরা পরবর্তীতে বি used to নিয়ে আলোচনা করতেছি, বর্তমান অভ্যাস। এটার স্ট্রাকচার হচ্ছে subject plus am is are মানে be verb plus used to plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আচ্ছা, আমি গিটার বাজাতে অভ্যস্ত, মানে আমি এখন গিটার বাজাতে অভ্যস্ত, I am used to playing the guitar. আমি গান গাওয়ায় অভ্যস্ত, I am used to singing a song. আমি খেতে অভ্যস্ত, I am used to eating. আমি খেলতে অভ্যস্ত, I am used to playing. তো আমি এখন গেট used to নিয়ে আলোচনা করব, মানে ভবিষ্যতে অভ্যস্ত। তো এটার স্ট্রাকচার হচ্ছে subject plus will get used to plus ভার্বের সাথে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট। তো তারা বই পড়তে অভ্যস্ত হয়ে যাবে, মানে তারা বই পড়তে অভ্যস্ত মানে ভবিষ্যতে বই পড়তে অভ্যস্ত হয়ে যাবে, They will get used to reading a book. তুমি ইংরেজি বলতে অভ্যস্ত হয়ে যাবে, You will get used to speaking English. পরে সে গান গাইতে অভ্যস্ত হয়ে যাবে, He will get used to singing a song. তো গেটিং used to, এখন আমরা গেটিং used to নিয়ে আলোচনা করব, মানে আমি এখন অভ্যস্ত হচ্ছি, কেউ হচ্ছেন এরকম। তো subject plus am is are plus getting plus used to ভার্বের সাথে আইএনজি অবজেক্ট। তো আমি ইংরেজি বলতে অভ্যস্ত হচ্ছি, I am getting used to speaking English. আমি ফুটবল খেলতে অভ্যস্ত হচ্ছি, I am getting used to playing football. আমি কাজ করতে অভ্যস্ত হচ্ছি, I am getting used to working. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।